এভাবে পুডিং বানানো অনেক বেশি পারফেক্ট হয় আর খেতেও অনেক বেশি মজা হয়। আর এই পুডিংটা একটা স্পেশাল মানুষের জন্য তৈরি করা, মানুষটা আমার খুবই পছন্দের, যাই হোক আমার খুব আদরের। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের ক্যারামেল পুডিং কীভাবে বানানো হয় সেটা দেখিয়ে দিব। পুডিং বানানোর জন্য আমি প্রথমেই পুডিংয়ের ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর এই পুডিংটা খেতে আবদার করেছে আমার ছোট্ট বাবাটা, মানে আমার ভাইয়ের ছেলে, আমার ভাতিজা। আমার বাবার পরে তাকেই আমরা বাবা বলে ডাকি, বাবা চলে যাওয়ার পর থেকে। আর এটা হয়েছে তার আমার কাছে রান্না করা খাবারের প্রথম আবদার, এটা আমি পূরণ না করে থাকতেই পারি না। তো যাই হোক, আমার বাবা যেহেতু খেতে চেয়েছে আমাকে তো বানাতেই হবে। তারপরে এই যে ওর জন্য বানানো শুরু করলাম ক্যারামেল পুডিং, আর ও এটাই খেতে চেয়েছে। যাই হোক, তারপরে এই যে ক্যারামেলটা সুন্দর করে তৈরি করার পরে আমি যে পাত্রে পুডিং সেট করব সে পাত্রে ক্যারামেলটা সেট করে নিলাম। যাই হোক, তারপরে এই যে বাকি উপকরণগুলো এখানে আমি রুম টেম্পারেচারে রাখা তিনটা ডিম নিয়ে নিলাম, মানে নর্মাল আর কি রাখা। তারপরে তিনটা ডিম সুন্দর করে ভেঙে নিলাম, আর তিনটা ডিম সুন্দর করে ফেটে নিব এখন। আর ততক্ষণ পর্যন্ত ফেটে নেব যতক্ষণ পর্যন্ত কোনো প্রকার বাবলস না আসে। যাই হোক, ডিমগুলো যখন ফেটানো হয়ে যাবে, এখানে পর্যাপ্ত পরিমাণে চিনি, মানে আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়ে নিয়েছি। আমার কাছে তিনটা ডিমের জন্য 1 কাপ পরিমাণ চিনি পারফেক্ট মনে হয়েছে। আর যদি কারো কেউ কম বেশি মিষ্টি খান তাহলে চিনিটা কম বেশি করে দিতেই পারেন। যাই হোক, তারপরে সুন্দর করে চিনিটা একটু ফেটে নিলাম, মানে যতক্ষণ না গলে ততক্ষণ একটু ফেটে নিলাম। চিনিটা গলে যাওয়ার পরে এখানে আমি একটু সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। আমি মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটু লবণ ইউজ করি, তাহলে খাবারের টেস্টটা বহুগুণে বেড়ে যায়। তারপরে আমি 1 কেজি দুধকে জাল করে হাফ কেজি করে নিয়েছিলাম। এখানে আমি গরুর দুধটা ব্যবহার করেছি, কোনো প্রকার ফাঁকি দুধ ব্যবহার করিনি, যেহেতু বাচ্চারা খাবে। তারপরে এই যে এখানে ওর পছন্দের ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। পুডিংয়ের মধ্যে আমার কাছে ভ্যানিলার স্মেলটাই খুব বেশি ভালো লাগে। যাই হোক, তারপরে সকল উপকরণ যখন মিক্সড হয়ে গেছে, একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিলাম সুন্দর করে, কারণ ডিমের অনেক বেশি লামস থাকে, এগুলো ছেঁকে নিলে আর লামসটা থাকে না। যাই হোক, তারপরে সম্পূর্ণটা ছেঁকে নিয়ে সুন্দর করে সেট করে নিলাম। তারপরে যেটা করলাম, সম্পূর্ণটা সেট হয়ে যাওয়ার পরে আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়েছিলাম, আর এখানে যে পাত্রটা বসাবো তার 3 ভাগের 1 ভাগ পানি দিয়েছি। একটা স্ট্রেনারের ওপরে সুন্দর করে পাত্রটা বসিয়ে ঢেকে ওটার ওপর আরেকটা ঢাকনা দিয়ে দিয়েছি। আর আমি এখানে প্রায় 22 মিনিটের মতো জাল করে নিয়েছি। যাই হোক, 22 মিনিট পরে ফিরে এসে সুন্দর করে ঢাকনাটা তুলে একটা টুথপিকের সাহায্যে দেখে নেবেন। যদি টুথপিকটা ক্লিন আসে তাহলে বুঝতে হবে পুরোপুরি সুসিদ্ধ হয়ে গেছে। যাই হোক, আমার এটা পুরোপুরি হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি নর্মাল ফ্রিজে 2 ঘন্টা রেখেছিলাম, যদিও 5-7 ঘন্টা রাখলে অনেক ভালো, সারা রাত রাখলে আরও ভালো। যেহেতু বাবাটা খেতে চেয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব বের করে নিলাম। যাই হোক, তারপর ওর কাছে নিয়ে যাব। এই তো পুডিংটা দেখেন, কোনো প্রকার কোনো রকম সাইড দিয়ে ফুট করিয়ে ওঠে নাই, অনেক বেশি সুন্দর ছিল আর খেতে কি অসাধারণ হয়েছে, না খাওয়াইতে পারলে তো বুঝাইতে পারবো না। যাই হোক, আমার মেয়েরাও খুব পছন্দ করে খেয়েছে, অনেক বেশি পারফেক্ট হয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।